নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি জুন মাসের রাশিফল। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির বিষয় জানতে গেলে পরে সবার আগে জেনে নেব এ মাসে কি বলছে গোচর স্থিতি গ্রহদের। বুধ, শুক্র, বৃহস্পতি এবং রবি অবস্থান করছে বৃষ রাশিতে, কন্যা রাশিতে কেতুর অবস্থান, শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে মঙ্গল ও রাহুর অবস্থান রয়েছে। যদিও রাহু চলে আসবে দু তারিখেই মেষ রাশিতে। প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের শরীরের বিষয়। আপনাদের শরীর নিয়ে সেরকম বড় রকমের কোনো উদ্বেগের বিষয় নেই, তবে সাধারণত একটু মাংসপেশির ব্যথা ব্যথা এবং জয়েন্ট পেনের কোনো রকম সমস্যা দেখা দিচ্ছে। যারা দীর্ঘদিন ধরে বাতজনিত বা আর্থ্রাইটিস জনিত সমস্যায় ভুগছেন তাদের একটু সমস্যা দেখা দিতে পারে। এছাড়া লিভার বা গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যাতে কষ্ট পাওয়ার যোগ রয়েছে। তবে আপনারা নিজেরাই নিজেদের রিকভারি করে নিতে পারেন। খাদ্যাভ্যাস ঠিক করুন এবং সঠিক এক্সারসাইজ করুন, দেখবেন নিজেরাই ঠিক হয়ে যাবেন। বড় রকমের কোনো সমস্যা কিন্তু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ারের বিষয়। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো জায়গা রয়েছে। মঙ্গলের দৃষ্টি রয়েছে আপনাদের দশম ভাবের ওপরে এবং দশমপতি শুক্র সে বসে আছে পঞ্চম ভাবের স্বক্ষেত্রে, ফলে কর্মক্ষেত্রে উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে এবং অবশ্যই আপনাদের কোনো পদোন্নতির জায়গাও রয়েছে। যারা প্রাইভেট সেক্টরে চাকরি করেন তাদের পদোন্নতির জায়গা রয়েছে এবং তাদের বাইরে যাওয়ার একটা যোগাযোগ তৈরি হবে। এছাড়াও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনাদের খুব ভালো রিলেশন তৈরি হবে এবং যে কাজগুলো আটকে ছিল সে কাজগুলো কিন্তু রিলিজ হওয়ার একটা জায়গা পাওয়া যাচ্ছে। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন অথচ সঠিক জায়গায় নিজেদেরকে প্লেস করতে পারছেন না, তাদের কিন্তু কর্মের একটা জায়গাও তৈরি হবে এই জুন মাসে। চলে আসবো যারা ব্যবসা করছেন তাদের কেমন থাকবে। আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রেও বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে। কোনো নতুন যোগাযোগ আপনাদের হতে পারে, সেক্ষেত্রে আপনাদের ব্যবসাকে আরও আপনারা বৃদ্ধি করিয়ে নিয়ে যেতে পারবেন এবং মার্কেটে পড়ে থাকা যে টাকা আছে সে টাকাও কিন্তু আপনাদের উঠে চলে আসবে। আপনারা নতুন কোনো ব্যবসা যদি লঞ্চ করতে চান সেটাও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো হবে। তবে জমি সংক্রান্ত, অর্থাৎ যেখানে আপনার অফিস বা ফ্যাক্টরি থাকবে সেই জমি সংক্রান্ত কোনো লিটিগেশন তৈরি হতে পারে, তবে সেটা এ মাসের শেষের দিকে আশা করছি আপনাদের ঠিক হয়ে যাবে। পার্টনারের সাথেও ভালো সম্পর্ক তৈরি হবে এবং অবশ্যই আপনারা আপনাদের জায়গায় সুনিশ্চিত করতে পারবেন নিজেদের ব্যবসাকে। যারা প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে উন্নতির যোগ, বিশেষত যারা রাজনীতিতে অবস্থান করছেন প্রফেশন হিসেবে নিয়েছেন, যারা খেলোয়াড় হিসেবে নিজেদেরকে প্রফেশনে বেছে নিয়েছেন তাদের ক্ষেত্রে শুভ। যদি আপনি লেখালেখি নিয়ে নিজের প্রফেশনকে বেছে নিয়ে থাকেন তাহলে পরে খুব ভালো, এবং কনসালটেন্সি নিয়ে যদি আপনার প্রফেশন থাকে তাহলে পরেও কিন্তু বেশ শুভ একটি জায়গা পাওয়া যাচ্ছে। ওভারঅল দেখতে গেলে পরে আপনাদের প্রফেশনাল জায়গা কিন্তু বেশ ভালো হবে।
চলে আসবো এবার আপনাদের শিক্ষাগত ক্ষেত্র নিয়ে কেমন থাকবে শিক্ষাক্ষেত্র। দু তারিখের পর থেকে শিক্ষার ক্ষেত্র বেশ ভালো হবে, তবে কিছু কিছু সময় একটু মাইন্ড অ্যাবসেন্স মাইন্ডে আপনি থাকবেন, সেটাকে আপনি নিজে মেডিটেশন করে ঠিক করুন। যারা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক শিক্ষার্থী তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল পাওয়া যাচ্ছে এবং যারা উচ্চ ক্ষেত্রে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো। বিশেষত যদি আপনি বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করেন, যদি আপনি অ্যানিমেশন নিয়ে পড়াশোনা করেন, যদি সফটওয়্যারের কোনো বিষয় নিয়ে আপনি পড়াশোনা করেন, এছাড়া ফ্যাশন ডিজাইনিং নিয়ে যদি আপনার পড়াশোনার বিষয় থাকে তাহলে পরেও কিন্তু বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে। আপনারা আপনাদের ক্ষেত্রে অবশ্যই কৃতকার্য হতে পারবেন এবং সফলতা আপনাদের কাছে আসবে। চলে আসবো এবারে আপনাদের ভালোবাসার ক্ষেত্র কেমন থাকবে, কেমন থাকবে আপনাদের দাম্পত্য ক্ষেত্র এবং কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র। যারা প্রেম সম্পর্কের সাথে অলরেডি জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ একটি জায়গা পাওয়া যাচ্ছে। আপনাদের ভালোবাসার বন্ডিং ধীরে ধীরে আরও বৃদ্ধি পাবে এবং নতুন যোগাযোগ তৈরি হবে। যে সমস্যাগুলো গৃহগত থেকে আসছিল, যে আপনার পার্টনারের বাড়ি থেকে কোনো রকম মেনে নেওয়া বা কোনো রকম সমস্যার জায়গা, সেই সমস্যাগুলো মিটে যাবে এবং অবশ্যই আপনাদের প্রেমের ক্ষেত্র শুভপ্রদ হবে। নতুন সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো জায়গা আপনি পেতে পারেন। যারা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের বিবাহের কথাবার্তার জায়গা তৈরি হবে এবং যারা অলরেডি বিবাহে প্রবেশ করে গেছেন দাম্পত্য জীবনে তাদের ক্ষেত্রেও বেশ সুখ ও সমৃদ্ধময় একটা জায়গা পাওয়া যাচ্ছে। আনন্দ থাকবে, আপনাদের ভালোবাসার যে বন্ডিং সেটা আরো সুদৃঢ় হবে এবং ফ্যামিলিকে সাথে নিয়ে আপনারা এগোতে পারবেন। ছোটখাটো কোনো ভ্রমণ হবে, সে ভ্রমণে আপনার আনন্দ অবশ্যই হবে এবং কোনো সৃষ্টিশীলতার মধ্যে দিয়ে আপনারা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। ফ্যামিলি দিক থেকে দেখতে গেলে পরেও বেশ শুভপ্রদ জায়গা রয়েছে। মায়ের হয়তো কোনো ছোটখাটো অপারেশন হতে পারে এবং সেটা অবশ্যই আরোগ্যের জন্য হবে। পিতার সাথেও বেশ ভালো সম্পর্ক থাকবে, মায়ের সাথেও ভালো সম্পর্ক থাকবে। অ্যাকচুয়ালি টোটাল ফ্যামিলি বন্ডিং যেটাকে বলে, সেই বন্ডিং কিন্তু আপনাদের খুব ভালো থাকবে এবং সুস্থ ও স্বাভাবিকভাবে আপনারা আপনাদের ফ্যামিলি জীবনকে নিয়ে এগিয়ে যেতে পারবেন। চলে আসবো এবারে আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। আপনাদের একাদশভাবে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, রবি, বুধ এবং শুক্র। একাধিক গ্রহ যখন একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, কাজে বোঝা যাচ্ছে যে একাধিক সূত্র থেকে আপনাদের লাভের লাভবান হওয়ার যোগ রয়েছে এবং নানা সূত্র থেকে কিন্তু আপনি অর্থ লাভ করতে পারবেন। ব্যবসা হোক, প্রফেশন হোক কিংবা কর্মক্ষেত্র হোক, সব ক্ষেত্র থেকে আপনাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাচ্ছে। মঙ্গল যখন মেষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ দু তারিখে প্রবেশ করার পর যখন আপনার দশমভাবে দৃষ্টি প্রদান করবে এবং আপনার একাদশভাবে দৃষ্টি প্রদান করবে, সেই সময় কিন্তু কোনো প্রপার্টি লাভের জায়গাও আপনার ক্ষেত্রে তৈরি হবে। সেটা ভূমি হতে পারে, সেটা কোনো রকমভাবে গৃহ হতে পারে, সে প্রপার্টি আপনাদের লাভ হবে। কোনো বাহন ক্রয়ের জায়গা পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রেও বেশ শুভ একটা জায়গা রয়েছে।
যে টাকাগুলো বাইরে পড়েছিল বা আপনি যদি লং টার্ম বেসিসে কোনো টাকা আপনি কোনো রকম লগ্নি করে থাকেন, সে টাকাও আপনার উঠে আসবে। অর্থাৎ সব দিক থেকে দেখতে গেলে পরে আর্থিক ক্ষেত্র কিন্তু বেশ শুভপ্রদই পাওয়া যাচ্ছে আপনাদের এই জুন মাসে। সবশেষে বলবো যেটা, সেটা হচ্ছে যে আপনাদের কি করলে পরে আপনারা ভালো থাকবেন এবং কি করলে পরে আপনি আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রকে ভালো রাখতে পারবেন। প্রত্যহ দক্ষিণাকালী স্তোত্র পাঠ করুন, অবশ্যই আপনি ভালো থাকবেন এবং শনি মন্দিরে পারলে পরে একটু কালো তিল দান করুন, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো একটি জায়গা পাওয়া যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।